কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে ওরে।
জন্মাষ্টমী বা কৃষ্ণ অষ্টমী এটি হিন্দুদের একটি উৎসব। এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এর অপর নাম হলো কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অনেকে আবার অষ্টমীও বলে। শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তী। হিন্দু পঞ্জিকা মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখনই কৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয়। আমাদের বাড়িতেও যেহেতু ছোট্ট ছোট্ট দুটো গোপুসোনা আছে, তাই জন্য প্রত্যেক বছর জন্মাষ্টমী পালন করা হয়। এবছরও করা হবে। আর আমার গোপুসোনারা সকাল সকাল ঘুম থেকে উঠে বসে গিয়েছে স্নান করতে। সুন্দরভাবে সাজতে হবে তো, স্বয়ং শ্রীকৃষ্ণের কিন্তু শৃঙ্গার করতে ভীষণ ভালো লাগে। আমি আজ পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। বিশেষ বিশেষ দিনে আমি আমার গোপুসোনাদের পঞ্চামৃত দিয়ে স্নান করাই। আর আজও তো শ্রীকৃষ্ণের জন্মদিন বলে কথা, আজ পঞ্চামৃত দিয়ে স্নান করাবো না তাই হয়? আর সবথেকে একটা জিনিস এডিট করতে বসে আমার ভুলটা চোখে পড়লো। আমি গোপুসোনাদের জলশঙ্খ দিয়ে অভিষেক করাতে পারতাম, কিন্তু আমি সেই মুহূর্তে ভুলে গিয়েছিলাম। স্বয়ং ঈশ্বর হয়তো আমাকে ভুলিয়ে দিয়েছেন, তাই আমি আমার মতো করে স্নানের অভিষেকটা করছি।
राधे कृष्ण की ज्योति अलौकिक तीनों लोक में छाई रही है। भक्ति विवश एक प्रेम पुजारिन फिर भी दीप जलाए रही है। कृष्ण को गोकुल से राधे को, कृष्ण को गोकुल से राधे को बरसाने से बुलाए रही है। दोनों करो स्वीकार कृपा कर जोगन आरती गाए रही है। दोनों करो स्वीकार कृपा कर जोगन आरती गाए रही है। भोर भई ते सांझ ढली तक सेवा को नित नेम हमारो। स्नान कराए वो वस्त्र ओढ़ाए वो भोग लगाए वो लागत प्यारो। तब से निहारत आपकी कब से निहारत आपकी ओर कि आप हमारी ओर निहारो। राधे कृष्ण हमारे धाम को जानी वृंदावन धाम पधारो। राधे कृष्ण हमारे धाम को जानी वृंदावन धाम पधारो। राधे कृष्ण राधे कृष्ण राधे कृष्ण।
আমরা সবাই মিলে গোপুসোনার পঞ্চামৃত দিয়ে অভিষেকটা সেরে নিচ্ছি। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর শুধু যে এখানে মানুষই গোপুসোনার পুজো করছে এমনটা নয়, আমাদের বাড়িতে কিন্তু অনেক পশু পাখি আছে, তোমরা তো দেখেছো। আমরা যখন স্নান করাচ্ছিলাম সবাই এসে চুপ করে বসেছিল। কি আশ্চর্যের ব্যাপার, মানে ভগবানের প্রতি ভক্তি যে এরকম পশু পাখিরও থাকে, এটা সত্যি এদেরকে না দেখলে না আমরা বুঝতে পারতাম না। চুপ করে সবাই মিলে বসে গিয়েছে, দেখো কি শান্তভাবে ভগবানের স্নান করানো দেখছে। আর এরপরে আমি ভগবানকে সুগন্ধি জল মিশিয়ে, চন্দন, অগুরু, গোলাপ জল মিশিয়ে ভগবানকে আমি স্নান করিয়ে নেব। সুন্দরভাবে আমি স্নান করিয়ে নিলাম। আর এইবারে আমি একটি নতুন পোশাকও পরিয়ে দেব। আর নতুন পোশাক পরে কেমন দেখতে লাগছে চলো একবার দেখিয়ে আনি। দেখেছো, গোপুসোনার দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না, এত মিষ্টি দেখতে লাগছে। আর আমি কিছুক্ষণ আগে বসে বসে গোপুসোনার যেখানে জন্মদিন পালন করা হবে এই জায়গাটা ডেকোরেশন করলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই যে আমার গোপুসোনারা সকালবেলা সবাই কিন্তু নতুন জামা পরে বসে গিয়েছে। গোপুসোনার জন্মদিনের ব্রেকফাস্টটা ছিল সকালবেলা ফল। এর আগেও একবার ব্রেকফাস্ট করেছিল, সেটা আর দেখানো সম্ভব হয়নি। আর সাথে ছিল লুচি, এখানে ছিল সুজি, এগুলো সব আমার বোন আর মা বানিয়েছে। আর সাথে মিষ্টি। গোপালের ভোগে তো তুলসী পাতা দিতেই হবে, তুলসী পাতা ছাড়া গোপাল কোনো জিনিসই গ্রহণ করে না। আর আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ হয়েছে, তাই তুলসী পাতা দিয়ে দেখো সুন্দরভাবে সাজিয়েছি। আর আগের দিন আমরা শপিং করে এসেছিলাম, তখন একটা ঘট মতো কিনে এনেছিলাম, টব। তোমাদেরকে বলেছিলাম দেখাবো, সেই টবে আমরা কি করব। টবে কিন্তু আমি তুলসী গাছ বসিয়ে রেখে দিয়েছি।
এই তুলসী গাছের পাশে আমার দুই গোপুসোনাকে এত মিষ্টি দেখতে লাগছে যে বলবার মতো নয়, চোখ ফেরানোই যাচ্ছে না, খুব মিষ্টি দেখতে লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এইবারে আমার মা হলো গোপুসোনাদের খাইয়ে দেবে। তোমরা আমার বিভিন্ন পুজোর ব্লগে দেখো, আমার মা কিন্তু ওদের দুজনকে খাইয়ে দেয়। গোপুসোনাদেরকে সবাই ভালোবেসে এরকমভাবেই খাইয়ে দেয়। আমিও খাইয়ে দিয়েছি, সেটা ভিডিও করে দেওয়ার কেউ ছিল না। আর বার্থডে যেহেতু বেলুন দিয়ে ডেকোরেশন করেছি, কি ভাল লাগছে না বলো? যাই হোক, মা এখন খাওয়াবে গোপুসোনাদের মিষ্টি, লুচি, সুজি, যেটাকে শীতল ভোগ বলে। আমি জানি সেটা সন্ধেবেলা দিলেই ভালো হয়, কিন্তু মা বলল সকালবেলা আমাদের যখন বার্থডে হয় আমরাও তো তখন সকালবেলা সবাই লুচি মিষ্টি সব কিছু খাই, তো গোপুসোনাকে আজ মিষ্টি মিষ্টি দেবো প্রথমে। লুচি আর সুজিটা হলো সকালবেলাকার খাবার।
রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে, हाँ राधे গোবিন্দ কৃষ্ণ মুরারে, ঘনশ্যাম মুকুন্দ মুরারে, ঘনশ্যাম মুকুন্দ মুরারে, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে।
ভগবানের প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার, আর কথাতেই আছে ভগবান তার ভক্তকে ঠিক খুঁজে নেয়। আমাদের বাড়িতে এই কাকুটি এসেছিল আমলকি বিক্রি করতে, তো আমরা তাকেও প্রসাদ দিলাম। এক পর্ব তো খাওয়া মিটলো, এরপরে হলো সেকেন্ড পর্ব। সেকেন্ড পর্বতে অনেক কিছু জিনিস রয়েছে। গোপুসোনার যেহেতু জন্মদিন, তাই জন্য পায়েস তো হবেই। এটা আমাদের নিজেদের গরুর দুধের পায়েস তৈরি হচ্ছে গোপুসোনার জন্য। আর আরও অনেক কিছু তৈরি হবে, এক এক করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আমি যে একাই রান্না করছি এরকমটা নয় কিন্তু, এই দেখো কাকিমাও বসে গেছে আলু কাটতে। আলু দিয়ে তৈরি হবে আলু পনিরের তরকারি। আমরা কিন্তু সবাই কাজে লেগে গিয়েছি। আর এখানে আমার বোনও লেগেছে, ওর এখন করছে এটা সম্ভবত মালপোয়ার ব্যাটার, কারণ আমাদের মালপোয়াও ব্যাটারটাও ও করেছে, আর ওই ফুরুলিও কিন্তু ও করেছে। ও প্রচুর কাজ করেছে। ওকে আমি যাদবপুর থেকে নিয়ে এসেছি যে তুই কিন্তু করে দিবি আমার গোপুসোনার জন্য রান্না। তো দেখো সুন্দরভাবে ব্যাটারটা মাখানো হয়ে গিয়েছে। ব্যাটারটাকে কিছুক্ষণ রেখে দেওয়া হবে, কারণ সুজি দিয়েছে, সুজি তো জলে পড়লে একটুখানি ফোলে, তোমরা জানোই। তো সমস্ত কিছুই কিন্তু আমরা রান্নাবান্না শুরু করে দিচ্ছি। 3:45 থেকে পড়েছে হলো কৃষ্ণের জন্মের তিথি, নক্ষত্র সব কিছু। আর 12টার সময় তো দেবই, 12টা 1-এ স্বয়ং ভগবান জন্মেছেন। আর এটা হলো আলু পনিরের তরকারি। এই তরকারিও কিন্তু আমার বোনই করেছে, আমি করেছিলাম শুধু পোলাওটা আর হলো জন্মদিনের পায়েস, এই দুটো রান্নাই আমি করেছি, বাদবাকি সব আমার বোন করেছে। মালপোয়াটা মা করেছে। আর ওই যে ফুরুলি দেখলে গোপুসোনার জন্য, ফুরুলিও কিন্তু গোপুসোনার মিমিই ভেজেছে। ও দেখো ঘেমে নেই একাকার হয়ে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ ধরে বৃষ্টি পড়ে গেছে। মানে কৃষ্ণের জন্মের সময় ঠিক যেরকম দুর্যোগ ছিল, সেই সময় তো আমরা ছিলাম না, আর আজও কিন্তু সেরকম খালি বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর আমাদের যেহেতু বাড়িতে কুকুর, বেড়াল, মানুষ, পশু পাখি সবাই আমরা একসঙ্গে থাকি, আমাদের কিন্তু বৃষ্টির দিনে ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর শেষ বেলায় ঢুকেছে হলো আমার মা, না এখানে হলো বোন এখন তাল ফুরুলিগুলো ভাজছে। ও কিন্তু খুব সুন্দর তাল ফুরুলিগুলোও বানিয়েছিল। ব্যাটারটা একটু নরম হয়ে গেছিলো, আর একটুখানি টাইট করলে একদম গোল গোল শেপের হতো। সবথেকে বড় কথা হলো গপু যার হাতে যেটা খেতে চেয়েছে তাকে দিয়ে কিন্তু সেটা করিয়ে নিয়েছে। আমার হাতে পায়েস খেতে চেয়েছে, পোলাও খেতে চেয়েছে, সেটা আমি বানিয়েছি। বাদবাকিগুলো ও ওর মিমির হাত থেকে, দিদার হাত থেকে খেতে চেয়েছে, যার হাত থেকে যেটা যেটা চেয়েছে সেটা সেটা বানিয়ে নিয়েছে। তো আমার মা এসছে, বলছে ফুরুলি গোল হচ্ছে না, দাঁড়া আমি গোল করে দিচ্ছি বলে এখন নিজেই লেগে পড়েছে। ফুরুলি গোল করার পালা চলছে এখন আমাদের বাড়িতে।
नंद आनंद राधे गोविंदा, राधे गोविंद कृष्ण मुरारे। हाँ राधे।
কথাতেই আছে ঠাকুরের ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আমাদের কিন্তু ঠাকুরের ভোগ প্রায় রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে পোলাও রান্না করা হয়ে গিয়েছে। পোলাওটা একটু গলে গলে গিয়েছিল, তবে একটু হাওয়া পেলে আবার ঠিকঠাক হয়ে যায়। আর ওখানে তো মালপোয়া ভাজা হচ্ছে, সব কিছুই প্রায়।
হে গিরিধারী, তুমি তো বলেছিলে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে গিরিধারী, এবার জন্মাষ্টমীতে তুমি নতুন রূপে আবির্ভূত হও। বাঁশি ছেড়ে কিছুক্ষণের জন্য তুমি চক্র ধারণ করো, বিনাশ করো সমাজের দুঃশাসনদের, রক্ষা করো দ্রৌপদীর মতো সতী নারীদের, ধ্বংস করো ষড়যন্ত্রকারীদের। দেখো সবাই চেয়ে আছে নতুন সূর্য ওঠার অপেক্ষায়। অধর্মকে বিনাশ করে ধর্মের আলো জ্বালাও। জয় হোক তোমার। জয় শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। প্রতি অক্ষরে তার স্বয়ং শ্রীকৃষ্ণ স্বরূপে প্রকাশ হলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। কৃষ্ণ মহিমা নেই আদি অন্ত, সত্য যুগেতে হরি সে। ত্রেতাতে শ্রীরাম আর দ্বাপরে কানাইয়া, কলিতে চৈতন্য এলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। বৈরাগী কৃষ্ণের বৈষ্ণবী রাধা, অনন্ত পুরুষ আর প্রকৃতি। যুগল মূরতি কর ধ্যানে দর্শন, এই ভব বন্ধন ভোলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, মন একবার বলো রে। পার্থিব সুখের শেষে পাবে যে স্বপ্ন ভঙ্গের বেদনা। ভগবত কৃপা অমৃত আশার অন্ধ নয়নের আলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। জন্ম মৃত্যু এ পরপার মধ্যে জীবনের তরী। কান্ডারি শুধু প্রভু নারায়ণ, সেই ভরসায় ভেসে চলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। প্রতি অক্ষরে তার স্বয়ং শ্রীকৃষ্ণ স্বরূপে প্রকাশ হলো রে। হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতে গো গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ।
হয়তো।
পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখেন লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার।
বল বল গোপুসোনাকে বল হ্যাপি বার্থডে, বল শুভ জন্মদিন। ওমা উলু দাও, আরতি করো। তো 12টার সময় আমাদের জন্মদিন পালন হচ্ছে।
ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নব জলধর, সমর্থক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদতী, বিরাজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি।
7টা বাজে। এই কালু, জয় গোবিন্দ। না না, গোপালের জন্মদিন না আজকে, আজকে 12টা 1-এ জন্মেছে। হ্যাঁ, ফল আমরা আর এই সময় কাটিনি, কারণ কেউ থাকবে না, এরকমভাবে তো কাটা সম্ভব নয়। তো গোটা ফলই ওই জন্য এখন দিয়েছি। আর এই যে মিষ্টি, কেক আনলে আনা যেত, কিন্তু আমি কেক দেওয়ার পক্ষপাতী নই। দাও একটা মিষ্টি দাও,
সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোগী নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখে সম্পাতি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম মঙ্গন মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী আয়ানো রাখিল নাম ক্রোধ নিবারণ,
কারণ নিরামিষভাবে কে বানিয়ে দেবে না দেবে তার কোনো ঠিক নেই, এই জন্য কেক আমরা একদমই দিইনি। গোপুসোনা হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন বলো, শুভ জন্মদিন।
দিদার পরে আমি,
চণ্ডাকেশী নাম রাখে কৃতান্ত
তুই করলি? না, ও তো
তোমার পরে আমি তো।
শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মুনি, গোপীকান্ত নাম রাখে সুদাম হরণী।
তোকেও একটু কোলে নিয়ে আমি আগে আয়। না, ওকে হ্যাঁ, আয়, বেশি মাত্র খেতে দিও না কেন?
ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা
হ্যাঁ, থালা গুড়ি করে ফেললাম।
না, ও তোমাকে পছন্দ করে।
রাখিল নাম অনাথের নাথ।
হ্যাঁ, আমাকে ভালোবাসে।
রাসেশ্বর নাম রাখে যতে কুমালিনী, সর্বযোগেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী।
ওই বাতাস করেছে।
গুঞ্জমালী নাম রাখে নীল
হুম।
তো এখন গোপুর জন্মদিন পালনের পর এখন ওকে সব নিয়ে আছে দেখো।
পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের স্বর।
এখন আদরের পর্ব চলছে। আর ওর দাদা ঘুমিয়েছিল, গোপুর দাদা ঘুমায়নি, গোপুর দাদা বসেছিল।
দাঁড়াও, তুমি নাও, নিয়ে থাকো।
বৃষভানু নাম রাখে পরম
বিকেলবেলা
গোপুর দাদা বসেছিল, গোপুকে কোলে নেবে।
ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর।
বিকেলবেলা ঘুমিয়েছি।
পুলমা রাখিল নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সুখী চিত্রলেখা।
গোপু না,
চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন।
দাদার কোলে উঠে পড়ো।
কাশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর, ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জর নাম রাখে ভক্ত গণ প্রাণ।
তো এই যে ছোট গোপালটাকেও আমি কোলে নিয়ে নিয়েছি।
রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল।
হ্যাপি বার্থডে। ছোট গোপালটা কিন্তু আমার যে কে হয় আমি বলতে পারবো না, এটা আমার ঠাকুমার গোপাল, মানে হিসাব অনুযায়ী এটা,
দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি।
ও এটা তাহলে আমার ভাই হয়, এটা আমাদের ছোট ভাই। আমার ঠাকুমা আমার মাকে দিয়ে বলেছিল এটা ভাই।
অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর।
আমি বলে তোরা তো বিশ্বাস করবি না।
মরীচি রাখিল নাম অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৈনকাদিসুত।
ছোট সোনা, এখানে আমি প্রথম পাগড়ি পরালাম, এর আগে কোনোদিনও পাগড়ি পরাইনি। পাগড়ি পরিয়ে মুখটা এত সুন্দর লাগছে। তো আজকের মতো টাটা, বাই বাই।
রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল।
গোপুর জন্মদিন আজকে।
সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাগুরি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্লাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রী মাধব।
যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। দৈত্যারিক দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গোকোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামেরও সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামের সহিত আছে আপন শ্রী হরি। শোনো শোনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মায়াদি দেব যারে ধ্যান নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপুর করে উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলির ছলিতে প্রভু হইল বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিয়া দমন, শ্রী শঙ্কর কহে এই নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাতের পুজো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়ার পালা। আর যেহেতু অন্নভোগ দিয়েছিলাম, অন্নভোগ তো আজকে আমরা খাবো না, তাই আমাদের জন্য ডালিয়া আর এখানে হলো পনির আলুর তরকারি, এটাই আমরা আজকে খাবো। রাধে রাধে, তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।